এই যে আমেরিকা দিনরাত হুমকি দিয়ে যাচ্ছে গ্রিনল্যান্ড তারা নিয়ে নেবে, আর এই যে ডেনমার্ক, আর ডেনমার্কের সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন তারা বলছে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, এরকম একটা পরিস্থিতিতে গ্রিনল্যান্ডের আরেকদিকে রয়েছে রাশিয়া, তারপরে রয়েছে চায়না, তারাও তো মহাশক্তিধর দেশ। রাশিয়া কি ভাবছে, চীন কি ভাবছে, রাশিয়া কি ভাবছে তা রাশিয়া স্পষ্ট করে দিল। রাশিয়ার ফরেন মিনিস্টার সের্গেই লাভরভ বলছেন গ্রিনল্যান্ড নিয়ে তাদের কোনো কালেই কোনো মাথা ব্যথা ছিল না, গ্রিনল্যান্ডের উপর তারা কর্তৃত্ব ফলাতে চান না। তবে এই তবেটা খুব মারাত্মক কথা। লাভরভ বলছেন যে আসলে গ্রিনল্যান্ড যে ডেনমার্কের, সেটাই বা ডেনমার্ক বলছে কিভাবে? ডেনমার্ক তো আসলে গ্রিনল্যান্ডকে কলোনি বানিয়ে রেখেছে, উপনিবেশ বানিয়ে রেখেছে। এই গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ডের সঙ্গে কোনো ন্যাচারাল কোনো কলিশন তো নেই, প্রাকৃতিকভাবে স্বাভাবিকভাবে একটা দেশ আরেকটা দেশের সঙ্গে এরকম তো নয়। গ্রিনল্যান্ড প্রথমে ছিল নরওয়ের উপনিবেশ, পরবর্তীকালে তার ডেনমার্কের উপনিবেশ। এই যে রাষ্ট্রসংঘ এত কথা বলে, সবার স্বাধীনতার কথা বলে, সব দেশের স্বাধীনতার কথা বলে, উন্মুক্ত গণতন্ত্রের কথা বলে, তাহলে এখন কেন চুপ করে রয়েছে? দাঁড়ান, এখানেই শেষ নয়। লাভরভ কি বলছেন? বলছেন it was not a natural part of Norway or Denmark, Greenland প্রসঙ্গে বলছেন। এবং তার পাশাপাশি কি বলছেন? বলছেন অ্যাকর্ডিং টু ইউএন, রাষ্ট্রসংঘের মতে এখনো পর্যন্ত সতেরোটা এমন জায়গা রয়েছে, ইউরোপের সতেরোটা এমন জায়গা রয়েছে, ইউরোপ এবং ইউরোপের বাইরে সব মিলিয়ে, যে জায়গাগুলোয় উপনিবেশ তৈরি করে রেখে দিয়েছে ইউরোপিয়ান কান্ট্রিগুলো। অর্থাৎ সেই দেশকে তার মতো স্বায়ত্তশাসনের অধিকার তো দিয়েছে, কিন্তু বকলমে সেখানে রাজত্ব চালাচ্ছে ইউরোপের দেশগুলো। রাষ্ট্রসংঘ জানে, জানে না এমন নয়, রাষ্ট্রসংঘ জানে যে দেশগুলোর কথা বা যে জায়গাগুলোয় উপনিবেশ এখনও রয়ে গেছে এই শতাব্দীতে এসেও সেই সতেরোটা টেরিটরির কয়েকটার উল্লেখ করছেন সের্গেই লাভরভ। বলছেন কোন জায়গাগুলোর কথা? বলছেন ধরা যাক এই ডেনমার্ক যেমন দাবি করছে গ্রিনল্যান্ড তার, আদপে তো তাই নয়, বরং ওয়াশিংটন ডিসির থেকে যতটা দূরত্ব গ্রিনল্যান্ডের তার চেয়ে অনেক বেশি দূরত্ব কোপেনহেগেন, মানে ডেনমার্কের রাজধানী। তাহলে ডেনমার্ক কীভাবে দাবি করছে যে গ্রিনল্যান্ড তাদের? গ্রিনল্যান্ডকে তো ডেনমার্ক একটা অনুদান দেয়, বছরে একটা ভালো অঙ্কের টাকা দেয় যাতে গ্রিনল্যান্ডের মানুষ ঠিকঠাকভাবে বেঁচে থাকতে পারেন, তাদের অর্থনীতি চলে। তার বদলে বুক বাজিয়ে বলে যায় ডেনমার্ক যে গ্রিনল্যান্ড নাকি তাদের। আসলে এটা তো দ্বিচারিতা। তো এরকম দ্বিচারিতা শুধু ডেনমার্ক নয়, এরকম দ্বিচারিতা ফ্রান্স করছে, গ্রেট ব্রিটেন করছে। প্রমাণ দিচ্ছেন সের্গেই লাভরভ। প্রমাণ দিয়ে কি বলছেন? বলছেন যে ফ্রান্স ফ্রান্স মায়োতে আইল্যান্ডটাকে নিজেদের বলে চালায়। মায়োতে আইল্যান্ডকে নামেই মায়োতে আইল্যান্ড, আসলে এই মায়োতে আইল্যান্ড পুরোটাই ফ্রান্সের কবলে। আর কি বলছেন? বলছেন এপিরাস আইল্যান্ডস, এপিরাস আইল্যান্ডের পাশাপাশি দক্ষিণ পূর্ব আফ্রিকা, দক্ষিণ পূর্ব আফ্রিকায় যে কোমোরস দ্বীপপুঞ্জ রয়েছে তার মধ্যে চারটে বড় বড় দ্বীপ, তার মধ্যে একটা দ্বীপ ফ্রান্স নিজের দখলে রেখে দিয়েছে। বলছে তোমরা দেশ চালাও, কিন্তু আসলে চালানো হয় ফ্রান্স থেকে, প্যারিস থেকে নাকি চালানো হয়, এবং সেটা রাষ্ট্রসংঘ জানে। এখানেই শেষ নয়, গ্রেট ব্রিটেন গ্রেট ব্রিটেন মালভিনাসকে এবং মরিশাস আইল্যান্ডের তাগাস আর অ্যাসিপেলাগোকে নিজেদের দেশ বলে বা নিজেদের অংশ বলে চালায়, মানে সেখানে এখনও উপনিবেশ চলে। এই শতাব্দীতে দাঁড়িয়েও উপনিবেশত্ব চলে সেখানে, এবং এগুলো সব রাষ্ট্রসংঘের চোখের উপর। এবং সার্গেই লাভরভ বলছেন যে আমার মনে হয় রাষ্ট্রসংঘের এই ডিসপুটগুলো মিটিয়ে ফেলা উচিত। বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন তিনি যে রাশিয়া কোনোভাবেই গ্রিনল্যান্ডের উপর কর্তৃত্ব ফলাতে চায় না, কিন্তু এই যে ইউরোপের বিভিন্ন দেশ, তারা অন্যান্য ছোটোখাটো দেশগুলোকে বা কম ক্ষমতা সম্পন্ন দেশগুলোকে নিজেদের বলে চালিয়ে যাচ্ছে, সেখানে এখনও দাদাগিরি করে যাচ্ছে, এটা বন্ধ হওয়া উচিত। রাষ্ট্রসংঘ এত বড় বড় কথা বলে, তাহলে এগুলো কেন বন্ধ হচ্ছে না? রাশিয়া গ্রিনল্যান্ডের অধিকারও চায় না, আবার রাশিয়া ইউরোপকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সেখানে এখনও উপনিবেশিকত্বের বীজ রয়ে গেছে। চাইছেটা কি রাশিয়া? রাশিয়া এরকম করছে কেন? আসলে এরকম যদি রাশিয়া করে তাহলে তো আমেরিকারই হাত শক্ত হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের হাত শক্ত হয়ে যাচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের মধ্যে এবার ভাগাভাগি শুরু হয়ে যাবে। সত্যি তো রাষ্ট্রসংঘ ফ্রান্সকে বলবে যে এটা তুমি কি করছো, তুমি এখন ওই জায়গাগুলো কেন নিয়ে রেখে দিয়েছো? দশটা লোকের কাছে কথা শুনতে হচ্ছে। গ্রেট ব্রিটেনকেও একই কথা বলবে। তখন ফ্রান্স আর গ্রেট ব্রিটেন বলবে রাষ্ট্রসংঘকে যে দাঁড়ান, এগুলো তো ছেড়ে দিন, তাহলে ডেনমার্ককে আগে বলুন, এই যে আপনারা বলছেন যে নেটো গিয়ে ডেনমার্কের পাশে দাঁড়াবে, গ্রিনল্যান্ডের পাশে দাঁড়াবে যাতে সেখানে আমেরিকা কর্তৃত্ব না ফলাতে পারে, তাহলে নেটো কাদের সঙ্গে যাবে? আর নেটোর কথায় চলবেই বা কারা? যদি ইউরোপের সব দেশগুলো আস্তে আস্তে এইভাবে ভেঙে যেতে পারে থাকে বা নিজেদের স্বার্থের কথা ভেবে আস্তে আস্তে সরে যায়, তাহলে তো ইউরোপীয় ইউনিয়নের পরিকাঠামোটাই ভেঙে যাবে। নেটো বলে তো আর কিছু থাকবেই না, নেটোও ভেঙে যাবে। একেই তো নেটোর অবস্থা খুব খারাপ, কারণ লাগে টাকা দেবে গৌরী সেন, সেই গৌরী সেন হচ্ছেন Donald Trump. Donald Trump আগে থেকে হাত গুটিয়ে রেখে দিচ্ছে, মাঝে মধ্যেই বলছেন যে নেটো থেকে তার সরে আসাই উচিত। আমেরিকা ফর আমেরিকানস এই কনসেপ্টে যদি চলতে হয়, ফার্স্ট আমেরিকা এই কনসেপ্টে যদি চলতে হয়, তাহলে যে বিপুল পরিমাণ টাকা নেটোয় খরচ করা হচ্ছে সেই টাকা কেন আমেরিকা খরচ করবে? তার থেকে নিজের দেশের ভালোর জন্য করবে। এরকম একটা জায়গায় নেটোর ভবিষ্যতই তো অন্ধকার। এখান থেকেই প্রশ্ন উঠছে, রাশিয়া কেন এরকম করছে, কেন এই ধরনের কোনো স্টেটমেন্ট দিচ্ছে? দিচ্ছে একটাই কারণে, কারণ নেটোর ভবিষ্যৎ যদি অন্ধকার হয়ে যায় তাহলে আখেরে লাভ তো রাশিয়ার, রাশিয়ার লাভ নেটোর অন্ধকার ভবিষ্যতে। কেন? মনে রাখতে হবে, রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছিল কেন?
কারণ রাশিয়া দেখছিল ইউক্রেনের সীমান্ত পর্যন্ত নেটো চলে এসেছে এবং পরিস্থিতি এমন, তাতে নেটোর সহযোগী হয়ে যেতে পারে ইউক্রেন। যদি তাই হয়ে থাকে তাহলে ইউরোপ আর রাশিয়ার মাঝখানে বাফার কান্ট্রি ইউক্রেন, সেই ইউক্রেনও যদি ইউরোপের সঙ্গে মিশে যায় তাহলে নেটো এসে একেবারে ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলবে রাশিয়ার। রাশিয়া তা মেনে নিতে চায়নি, সেই জন্য রাশিয়া ইউক্রেনের উপর হামলা করেছিল। এবার যদি নেটো দুর্বল হয়ে যায় তাহলে ভেবে দেখুন, অর্থ সাহায্য, অস্ত্র সাহায্য, এইসব সাহায্য ইউক্রেনকে করবে কে? কতদিন আর কি টিকে থাকবে? সম্ভব কি একা ইউক্রেনের পক্ষে রাশিয়াকে সামলানো? রাশিয়া যতবার আবার সোভিয়েত রাশিয়া তৈরি করতে চেয়েছে, নিজের সীমানা, ভৌগোলিক সীমানা বাড়াতে চেয়েছে, নিজের কর্তৃত্ব বাড়াতে চেয়েছে, তার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে নেটো। তো সেই নেটো যদি দুর্বল হয়ে যায়, আখড়ে লাভ রাশিয়ার। আর রাশিয়া তো সেই চেষ্টাই করছে। রাশিয়া পাশাপাশি এটাও বলছে যে এখন যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে নেটোর নতুন করে ফরমেশন নিয়ে ভাবা উচিত, রাষ্ট্রসংঘের নতুন করে ভাবা উচিত যে এই দেশগুলোর সঙ্গে কিভাবে সম্পর্ক ঠিক রাখা যায়, যে দেশগুলো যে দেশগুলো এখনও ঔপনিবেশিকত্বে বিশ্বাস করে, যারা এখনও পর্যন্ত কলোনি রেখে দেয় বিভিন্ন জায়গায়, উপনিবেশ বানিয়ে রেখে দেয়, তাদের সঙ্গে নতুন করে বসতে হবে, ভাবতে হবে রাষ্ট্রসংঘকে। আসলে রাশিয়ার এই মুহূর্তে ইউএনএ ভাঙন ধরানো ছাড়া বা ন্যাটোয় ভাঙন ধরানো ছাড়া আর কোনো উপায় নেই, কারণ একের পর এক রাশিয়া ব্যাকফুটে গিয়েছে। সরাসরি হয়তো যায়নি, কারণ এর আগে আলাস্কায় ট্রাম্পের সঙ্গে পুতিনের যে বৈঠক হয়েছে তাতে এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে ট্রাম্প putin নিজেরা কখনো সরাসরি সংঘাতে যাবে না। কিন্তু এটাও তো সত্যি যে রাশিয়ার থেকে তেল কেনার জন্য যারা যারা তেল কিনেছে বা যারা যারা রাশিয়ার সঙ্গে ব্যবসা করেছে তাদের উপর মারাত্মক শুল্ক চাপিয়ে দিয়েছে আমেরিকা। এবং তারপর ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে অপহরণ, ভেনিজুয়েলার সঙ্গে অনেক দিনের সখ্যতা, তখনও রাশিয়া কিছু করে উঠতে পারেনি। কিউবাকে কবজা করতে চাইছে, কিউবা রাশিয়ার বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, এখনো পর্যন্ত রাশিয়া কিছু করতে পারেনি। বরং রাশিয়া উল্টে মনে করিয়ে দিচ্ছে যে এই যে সব দেশ এক জায়গায় দাঁড়িয়ে, ইউএন অন্তর্ভুক্ত দেশগুলো বা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো সবাই যে এক জায়গায় দাঁড়িয়ে বলছেন যে আমরা আমেরিকার বিরোধিতা করব, আমেরিকা যাতে গ্রিনল্যান্ডকে গ্রিনল্যান্ডের উপর কর্তৃত্ব না ফলাতে পারে, তার বদলে ইউরোপের দেশগুলো নিজেরাই তো ফেঁসে যাচ্ছে। আমেরিকা এই সব দেশগুলো, সহযোগী দেশগুলোর উপরে বাড়তি শুল্ক চাপানোর কথা বলছে। এগুলো তো দরকারই ছিল না। একটা দেশ, যে দেশের স্বায়ত্তশাসনের অধিকার রয়েছে ঠিকই, কিন্তু আজাদি বলে কিছু নেই, ইন্ডিপেন্ডেন্স বলে কিছু নেই, যে দেশটাকে অন্য একটা দেশ কলোনি বানিয়ে রেখে দিয়েছে এতদিন পর্যন্ত, সেই কলোনি বানিয়ে রাখা দেশটাকে সাপোর্ট করে যাবে অন্য দেশগুলো, এটাও মেনে নেওয়া যায়? ডেনমার্ককে সাপোর্ট করার জন্য তো অন্য দেশগুলো নিজেদের শুল্কের পরিমাণ বেড়ে যাচ্ছে। তাহলে ভাবার সময় এসেছে।
রাষ্ট্রসংঘের ভাবার সময় এসেছে। রাশিয়া শুধু এইটুকু বলে চুপ করে গেছে। ফরেন মিনিস্টার রাশিয়ার সের্গেই লাভরভ শুধু এইটুকুই বলেছেন। এবার মজাটা দেখুন, তার ঠিক পরে পরে চব্বিশ ঘন্টার মধ্যে Donald Trump বলছেন যে ইউরোপের বেশ কিছু জায়গায় ম্যাপে অস্পষ্টতা রয়েছে, অর্থাৎ ইউরোপ বেশ কিছু জায়গায় এমন কর্তৃত্ব ফলিয়ে রেখেছে যে জায়গাগুলোকে ইন্ডিপেন্ডেন্ট বলা যায় না, যে জায়গায় কোনো বড় বড় দেশের হাত রয়েছে, তারা উপনিবেশ স্থাপন করে বসিয়ে রেখেছে। এবং Donald Trump তা পছন্দ করছেন না। Donald Trump জানিয়ে দিয়েছেন এই ব্যাপারগুলো নিয়ে শীঘ্রই একটা ঐক্যমতে আসা উচিত, এই রকম যাতে না হয়। অর্থাৎ রাশিয়া যা চেয়েছিল তাই হয়েছে। রাশিয়া জাস্ট চালটা চেলে দিয়েছে, চোখের সামনে পয়েন্টগুলো তুলে দিয়েছে যে অনেকগুলো উপনিবেশ রয়েছে। ডেনমার্ক যেমন উপনিবেশ করে রেখেছে গ্রিনল্যান্ডকে, ঠিক সেরকম ফ্রান্সও কিছু উপনিবেশ করে রেখেছে, ব্রিটেনও কিছু উপনিবেশ করে রেখেছে। সেই পয়েন্টগুলো শুধু তুলে দিয়েছে, বাকি কাজটা Donald Trump করে ফেলবেন তা putin ভালোই জানেন।